ডক্টর ইউনূস আল জাজিরাকে একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর চাচ্ছে। এই কথার প্রেক্ষিতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু তিনি বলতেছেন ডক্টর ইউনূস বলছে যে পাঁচ বছর চাচ্ছে জনগণ, সেই জনগণগুলো আসলে কারা? তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরুর এই বক্তব্যটা জিবিসি নিউজ প্রকাশ করছে তাদের নিউজ পোর্টালে, এবং সেখানে প্রায় বিশ তিরিশ হাজার কমেন্টস করেছে যে আমি সে জনগণ, ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই। এবং আপনাদের যদি এত সন্দেহ লাগে তাহলে গণভোটের আয়োজন করুন, তাহলে দেখবেন যে দেশে নির্বাচন চায় না, মাত্র নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ নির্বাচন চায় না এখন। এই টেন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট নির্বাচন চায়, সেটা হচ্ছে বিএনপি। এ হচ্ছে মূল কথা। তা আমি আবার এই ভিডিওর মাধ্যমে একটি কথা জানিয়ে দিতে চাই, আমিও সে জনগণ যেটা হচ্ছে ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর চাই। পাকনামি করে লাভ নাই ভাই, বর্তমান যুগের মানুষ সবই বুঝে।